আজও দেখা পেল না নয়ন। রইল মিলন বুঝি বাকি, রইল মিলন বুঝি বাকি, দেখা পেল না নয়ন। বাইরে বৃথায় খুঁজি হে প্রিয়তম, বাইরে বৃথায় খুঁজি হে প্রিয়তম, তুমি শুধু হৃদয়ের ধন। আজও দেখা পেল না নয়ন। জনম জনম স্রোতে আসা যাওয়া খেলা, জনম জনম স্রোতে আসা যাওয়া খেলা, পায় না কো তীর হায় হৃদয়ের ভেলা। আধারিতে বারে বারে, আধারিতে বারে বারে, আধারিতে বারে বারে হারাই কখন বুঝি দেখা পেল না নয়ন, বুঝি দেখা পেল না নয়ন। আজও।